আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? তো ঈদ আর বেশি দিন নাই, রোজা চলে আসবে কদিন পরেই, আর রোজা আসলেই ঈদ। তো ঈদের মধ্যে কেনাকাটা করবেন, কোথা থেকে করবেন, কোন জায়গায় গেলে আমি কম প্রাইসে আমি ড্রেস কিনতে পারবো, দামি ড্রেসগুলো খুব রিজনেবল প্রাইসে কিনতে পারবো। তো আমি বলবো বোন আমাদের কাছে চলে আসবেন, নাহলে আমাদের ভিডিও দেখবেন, অনলাইনের মাধ্যমে আমাদের ড্রেসগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আপনি দামি ড্রেস সব থেকে কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ। তো আজকে থাকবে হচ্ছে লাক্সারি ড্রেস, এই যে সব কাজ করা ইন্ডিয়ান লাক্সারি রেডি করে দিয়েছি। এটা আনস্টিচ মানে আনস্টিচ কিনতে গেলে মিনিমাম তিন হাজার এবং বানাতে গেলে আরও লাগবে এক হাজার টাকা, তো খরচ পড়বে আপনার চার হাজার টাকা। কিন্তু আমরা রেডি করে দিয়েছি একবারে, প্রত্যেকটা বডি সাইজ আছে, এগুলো অফার যাবে। তারপর রয়েছে আপনার সুতি রেডি থ্রি পিস, এটাও একদম রেডি করা আছে। এটা শুধু রেডি ছাড়া আর কি, শুধু কাপড়টা কিনতে গেলে লাগবে এক হাজার টাকা, বানাতে গেলে লাগবে ছয় সাতশো টাকা, পরে প্রাইস পড়ে যাবে এটার মিনিমাম ষোলোশো থেকে আঠারোশো টাকা। কিন্তু আমরা এই ড্রেসটা আপনাদেরকে এই থ্রি পিসটা রেডি করে দিচ্ছি এবং অফার প্রাইস দিব। তো দুইটা কালেকশন দেখাবো, আমি দেখানো স্টার্ট করে দিই, আপনারা দেখতে থাকেন ইনশাআল্লাহ। খুলো এগুলো সরা ফেলো, ফার্স্টে আটশোগুলো খুলবো আমরা। আচ্ছা বোন, আমরা প্রথমে আটশো টাকার অফারটা দিব। রেডি থ্রি পিস আপনি জীবনেও কোনো সময় শুনেন নাই যে কেউ আপনাদেরকে আটশো টাকা অফার দিতে পারছে, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এটা গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ছিচল্লিশ বডি সাইজ, এটা আপনি আটত্রিশ থেকে যে কোনো সাইজ পাবেন। নিচের প্যান্টটাও মাশাআল্লাহ সুন্দর, স্লিপের অংশটাও মাশাআল্লাহ খুব সুন্দর। ঠিক আছে, এটা প্যান্টটা দাও, এটা হচ্ছে প্যান্টটা বোন, প্যান্টটা একদম সেম ড্রেসের, ড্রেস যে কাপড় প্যান্টটাও সেম কাপড়ের, খুব সুন্দর সেম ডিজাইনের মধ্যে। আর দুপাট্টা মাশাআল্লাহ দেখেন দুপাট্টা কত বড়, এই দুপাট্টার দামই তো মনে করেন যে আটশো হাজার টাকা বাইরে সেল করা, কিন্তু আমরা এই ড্রেসটা আপনাদেরকে আটশো টাকা অফার দিচ্ছি। এটারই কালার, এটা ব্লু কালার, সেমটারই ব্লু কালার এটা। বোন যেটা যেটা ভালো লাগতেছে শুধু অনলাইনে নেওয়ার জন্য, যারা অনলাইন নেবেন তাদেরকে বলবো আপনি ক্যাপশনে আমাদের স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি ক্যাপশনে চলে যান, ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা মাশাআল্লাহ আটশো টাকা অফার, যেটার আটশো টাকা শুধু ওড়নার দাম, কিন্তু পুরো ড্রেসটাই দিয়ে দিলাম আপনাদেরকে অফারে মাত্র আটশো টাকাতে। এটা হচ্ছে পেস্ট কালার এবং এটা গলা ডিজাইনটা মাশাআল্লাহ জাস্ট অসাম, এবং এটা হচ্ছে স্লিপের ডিজাইনটা। আর এটা তো এটা এটা চুয়াল্লিশ সাইজ, এটা আপনি আটত্রিশ থেকে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে প্যান্টটা বোন, সুইচ বয়েল কাপড়ের প্যান্ট, সুইচ বয়েলের ড্রেস, সুইচ বয়েলের ওড়না। আমরা এই রেডি থ্রি পিস আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা অফারে। আচ্ছা এবার ওড়না খুলতে হবে না, জাস্ট ড্রেস আর প্যান্ট খুলে দেখাতে থাকো। এটা হচ্ছে হলুদ বোন, এটা একদম লাইট হলুদের মধ্যে, খুব সুন্দর একটা কালারের মধ্যে, অনেক সুইট একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। আপু কেউ যাবেন না, আমরা কিন্তু এই আটশো টাকার জামাটা দেখানোর পর আমরা আপনাদেরকে লাক্সারি ড্রেসের মধ্যে অফার দিব। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেন এবং যে যেখান থেকে দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেন। এবং আপনারা এই রমজানে কেনাকাটা করতে কিন্তু আমাদের কাছে অবশ্যই আসতে হবে, না হলে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে হবে। এটা রেড কালার, টকটকে সিঁদুর লাল, প্রত্যেকটার প্রাইসে আটশো টাকা অফার। এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, এটা হচ্ছে দুপাট্টাটা, আটশো টাকা অফার। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, I high কত সুন্দর রে আপু, কোন ড্রেসটা আপনি বাদ দিবেন? প্রত্যেকটা ড্রেস সুন্দর আপু, প্রত্যেকটা ড্রেস সুন্দর, ক্লাসিক ডিজাইনের। আমরা প্রত্যেকটা ড্রেস থ্রি পিসগুলো আপনাদেরকে আটশো টাকা অফার দিলাম। আপনি কোথাও থেকেও কম প্রাইসে কিনতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করতে পারি, ঢাকা সিটি যে কোনো জায়গায় যাবেন, আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারবেন না। এটা গলার ডিজাইনটা দেখেন কতটা ইউনিক ডিজাইন গলার মধ্যে, খুব সুন্দর বোন। এটার প্রাইসও থাকবে মাত্র আটশো টাকায়।
আটশো টাকায়,
এটা হচ্ছে প্যান্টটা দাও, এই যে দেখেন প্যান্ট, এই প্যান্ট হচ্ছে প্রিন্ট করা। এই প্যান্টগুলো যদি আপনি বাইরে থেকে কিনতে যান এক্সট্রা প্যান্টের দামই আছে পাঁচশো টাকা। তারপর এটা হচ্ছে কি আপনার দুপাট্টাটা আটশো টাকা অফার। খুলতে থাকো, স্বর্ণের প্রয়োজন নেই, খুলতে থাকো। এইটা কালোর মধ্যে, ওহ জাস্ট অস্থির একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। গলার মধ্যে একটা বাটন ডিজাইন করা আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। আমি আবারও বলে দিই, প্রত্যেকটার বডি সাইজ আপনি কি কি পাবেন, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। লম্বা থাকবে বোন ফর্টি ফোর প্লাস, ঠিক আছে। এটা কালারটা মাস্টার্ড গোল্ডেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। আমার বোনরা যেটাই পরে না কেন পরিটার মতো লাগবে, কারণ এগুলা বাসায় রাফ ইউজ করার জন্য, তারপর গ্রামগঞ্জে তো অবশ্যই যাবেন, এখন শীতের দিন যেহেতু, অবশ্যই এগুলা ঝটপট করে নিয়ে নেবেন। এটার প্রাইসও থাকবে মাত্র আটশো টাকা অফার, খুব সুন্দর আটশো টাকা অফার।
আটশো টাকা,
এটা কিন্তু দারুণ, এটা হচ্ছে, এটা অনেক সুন্দর। এটা প্যারট গ্রিন বলবেন বা একটু সিদ্ধ জলপাই কালার, বা আপনি কাঁচা জলপাই কালার বলতে পারেন। এটা প্যান্টটা, এটা হচ্ছে দুপাট্টাটা, আটশো টাকা অফার। এটা কিন্তু ফিরোজা, আল্লাহ কতটা স্মার্ট কালার দেখেন। এইসব ডিজাইন মানে এক দেখায় পছন্দ, এক দেখায়। এইসব ডিজাইন করে যদি আপনি টেলারে বানাতে দেন শুধু কাপড়টা, আপনার মজুরি নিবে মিনিমাম আটশো টাকা নশো টাকা। কিন্তু আমি পুরো ড্রেসটাই আপনাদেরকে আটশো টাকা অফার দিচ্ছি। আপনি এই ড্রেস যদি আপনি নিজে শুধু কাপড় কিনেন, তারপর ম্যাকিং করেন, আপনার নিজের পড়ে যাবে এটা আঠারোশো দুই হাজার টাকা খরচ। তা আমরা এই রেডি থ্রি পিসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা অফারে, রেডি থ্রি পিস।
মাত্র আটশো টাকা,
এটা প্যান্টটা, এটা হচ্ছে দুপাট্টাটা। আচ্ছা, এগুলো আর খুলতে হবে না, আমরা একবার লাক্সারি ড্রেসগুলো দেখাই। এগুলো সরা দাও, এভাবে রাখো, হ্যাঁ নাও দাও, টান দাও, এটা ঠিক আছে। এবার আমরা লাক্সারি প্রোডাক্টগুলো দেখাবো আপুদেরকে। লাক্সারি ড্রেসগুলোর মধ্যে অফার দিয়ে দিব বোন। শিফন কাপড়ের মধ্যে পার্টি থ্রি পিস, যেটা হচ্ছে সম্পূর্ণ রেডি করা থাকবে এবং ইন্ডিয়ান এটা, ঠিক আছে। এই দেখেন, এটা কিন্তু আনস্টিচ ছিল, আমরা রেডি করে দিচ্ছি আপনাদেরকে। যেমন স্লিপটার মধ্যে কাজ করা, গলার মধ্যে কত সুন্দর কাজ করা আছে, কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলটাও মাশাআল্লাহ জাস্ট অসাম, ঠিক আছে। এটা রাখো, এবার এটা প্যান্টটা দাও। এটা প্যান্টটা হচ্ছে, এটা প্যান্টটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, মানে সিল্ক কাপড়ের মধ্যে প্যান্টটা। এবার দুপাট্টাটা দাও, দুপাট্টাটা কত সুন্দর দেখো, দুপাট্টাটা বিশাল বড়, বিশাল বড় বোন। এই ওড়নার দামই আছে দুই হাজার টাকা, কিন্তু পুরো ড্রেসটা আমার বোনদের জন্য। এই ড্রেস আমি প্রথমেই বলছি বোন, এই ড্রেসের দাম আছে চার থেকে সাড়ে চার হাজার টাকা অফার, কিন্তু আমরা এই ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা অফারে বোন, দুই হাজার টাকা অফার দিচ্ছি।
দুই হাজার,
Ready luxury ready three piece, একদম শিফন কাপড়ের মধ্যে। কালোটা কিন্তু অস্থির বোন, যেই পরেন না কেন পরিটার মতো লাগবে কালোটা পরলে। এটা হচ্ছে প্যান্টটা এবং এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা অফার থাকবে এই কাজ করা ইন্ডিয়ান লাক্সারি পার্টি ড্রেসের, একদম রেডি করা থ্রি পিস।
দুই হাজার,
এটাও আপনি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। এটা কি ম্যাজেন্ডা, এটা ডিজাইনটা জাস্ট অস্থির, হ্যাঁ অসাম। এই যে নিচের প্যানেলের ডিজাইনটা, ওরে বাবা রে বাবা কি করছে, হাতের ডিজাইন, এটা পুরোই ডিজাইনার। হ্যাঁ ম্যাজেন্টা কালার তো, উফ যে পরবে দারুণ লাগবে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
আমার বোন যেই পরবে ওই দিন পাঁচজন প্রপোজ করবো আমার ওই বোনকে। এটা কত সুন্দর, হ্যাঁ ডিজাইনটা। এটা কি দুপাট্টা, দুই হাজার টাকা অফার থাকবে, চার থেকে সাড়ে চার হাজার টাকা ড্রেসের দাম, দুই হাজার টাকা অফার দিচ্ছি।
দোপাট
এটা কিন্তু বোন বটল গ্রিন, দেখেন বটল গ্রিনটা, নিচের প্যানেলের কাজ, গলার ডিজাইন মাশাআল্লাহ কতটা আনকমন। হ্যাঁ দাও, এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা অফার।
মাত্র দুই হাজার টাকা,
এটা হচ্ছে গিয়ে তোমার প্যান্টটা এবং এটা হচ্ছে দুপাট্টাটা। থাক, খুলতে হবে না আর দুপাট্টা, এভাবেই থাকুক, কারণ একটার দুপাট্টার দামই আছে দুই হাজার টাকা, কিন্তু দুপাট্টার দামে পুরো ড্রেসটা দিয়ে দিলাম আপুদেরকে। দাও, আমি ডিপ কালার দেখাচ্ছি, এরপরে লাইট কালার দেখাবো। I high, কালো কালো কার না লাগে ভালো, হ্যাঁ কে না পছন্দ করে বলো তো? প্রত্যেকটা আপুর, প্রত্যেকটা মেয়ের ছেলেরই পছন্দ কালো কালার। বোন কালো কালারের পাঞ্জাবি, মানে আমি তো ছেলে, আমি বলি একটা কথা বোন, মানে একটা ছেলে বুঝবে একটা ছেলের ফিল না তো। ইনশাল্লাহ আমরা আমরা ছেলেরা যদি যখন কালো কালারের শার্ট বা পাঞ্জাবি দেখি বোন, আমাদের লোভ সামলানো যায় না, আমরা সাথে সাথে ওটা নিয়ে ফেলি, ঠিক আছে? সুন্দর হলেই চলে, একটু সুন্দর ডিজাইন হলেই চলে, কালার কোনো ম্যাট না, কালার ব্ল্যাক কালার তো অসাম কালার। আর আমার বোনরা আপনারা এই কালো পছন্দ করেন কে কে জানি না, কিন্তু কালো কালার কিন্তু সবাই পছন্দ করবে, অনেক সুন্দর। দেখেন এটা কি লাইট হালকা লেমন কালার এবং কত সুন্দর ডিজাইন করছে। এইগুলোর ড্রেসের ডিজাইন করতেই মনে করে যে দুই তিন হাজার টাকা খরচ পড়ে যায়। তো আমরা দুই হাজার টাকায় পুরো রেডি রেডি লাক্সারি থ্রি পিসটা দিয়ে দিচ্ছি, পার্টি থ্রি পিসটা। বোন এগুলা ঈদের মধ্যে পড়বেন, ঈদ আছে সামনে, রমজানের জন্য নিয়ে নেন। রমজান আসলে কিন্তু আরো দাম বেড়ে যাবে, কিন্তু হ্যাঁ আমি দাম কমাবো না আপনাদের জন্য। আপনারা রমজানে আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ, কত কম প্রাইসে সস্তা সস্তায় দামি দামি ড্রেসগুলো দিব, আপনি চিন্তাও করতে পারবেন না ইনশাল্লাহ, সবার থেকে কম প্রাইস থাকবে, মাত্র দুই হাজার টাকা এই লাক্সারি ড্রেসের অফার। বোন যারা দোকানে আসবেন তো আসবেনই, যারা না আসতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলেন। আমি আবারও বলি বোন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, মিনিমাম পনেরো থেকে দশটা নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করে তাড়াতাড়ি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো অর্ডার করে নিয়ে নেন ঢাকায়, ঢাকার বাইরে। আমি একটা কথা বলতে, ঢাকায় যারা নেবেন ওই আপুরা ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে যারা নেবেন আমাদের সিস্টেম হচ্ছে বোন আগে টাকা দিতে হবে, আপনি দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমাদের প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা বোন আমাদের থেকে নিয়ে ইনশাআল্লাহ স্যাটিসফাই, কারণ আমরা আপনাদেরকে খুবই সস্তা এবং খুবই বিশ্বস্ত একটা মানে ইউটিউব চ্যানেল বলতে পারেন, যেটা হৃদয় ফ্যাশন হাউস, এটা সবাই কিন্তু চিনে এবং সবাই কিন্তু এখান থেকে অর্ডার করে। এটা সুন্দর, এটা হচ্ছে কি দুপাট্টা, প্রাইস থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
তো বোন সবাই ভালো থাকবেন। আমরা এই লাইভে দেখাইছি হচ্ছে আটশো টাকা এবং হচ্ছে দুই হাজার টাকা, দুইটা অফার, দুইটা অফার যে নিবে ওই লাকি, ঝটপট করে অর্ডার করে ফেলেন।
দুই হাজার।
আসসালামু আলাইকুম।